হ্যালো বন্ধুরা, আজ INDIAN BIKE DRIVING 3D সিটিতে পুরো পুলিশ স্টেশন আগুনের মধ্যে পুড়তে চলেছে। আর এই আগুনটা লাগালো কে, নাকি অটোমেটিক আগুনটা লেগে গেছে? আর এই সাইডেই বাড়ি করেছে VENOM মনস্টার। আর VENOM মনস্টারের কাছে আছে অনেক দামি দামি গোস্ট VENOM মনস্টার স্যুট, আর আছে হাল্ক VENOM স্যুট, আর হাল্ক বাস্টার স্যুট। আর এ কি, আরে এদিকে তো সিঙ্গাম স্যারকে তো VENOM খেয়ে ফেলছে। আরে পুরো পুলিশ স্টেশনে ভেনামই আগুন লাগিয়েছে। FRANKLIN কি পারবে এই আগুন নেভাতে? তাহলে আজকের ভিডিওতে এটাই দেখব। আরে গড VENOM, আমাদের পুলিশ স্টেশনে আগুন লাগানোর জন্য তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। ভালোই ভালোই চলো, না হলে এখান থেকে হাত করা পরিয়ে টানতে টানতে নিয়ে যাব। আর আমার সাথে আছে এখন পুরো আমার ফোর্স আছে, পুলিশ ফোর্স। আর কিছু যদি গড়বড় করেছো তাহলে গুলি মেরে খবরি উড়িয়ে দেবো। তাড়াতাড়ি ভালোই ভালোই আমাদের সাথে চলো। আমাকে গ্রেপ্তার করার মতন সাহস এখনও কারোর হয়নি। আর সিঙ্গাম, তুই তো এখনও অনেক ছোট আছিস, তোর কি করে সাহস হলো যে আমি এখন তো শুধু পুলিশ স্টেশনটাকে আগুন লাগিয়েছি, এবার তো আমি পুরো শহরকে আগুন লাগাবো। দেখি তুই কীভাবে আটকাতে পারিস। আরে আসল কথা তোকে বলতে ভুলে গেছিলাম, কারণ তুই তো বেঁচেই থাকবি না, তার আগে তুই তো আমার পেটে চলে যাবি, কারণ আমার এখন খুব খিদে লেগেছে। আর এই নে, এখন আমার খিদেগুলো মেটা। আর এখানে যত সিঙ্গাম আছে না, সবগুলোকে আমি একে একে খাবো, কারণ আমার খুব খিদেও লেগেছে। আরে এ নে। আর এদের সাহস কী করে হয় যে আমাকে নিয়ে যাবে পুলিশ স্টেশনে? এখনও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো পুলিশ স্টেশন হয়নি যে পুলিশ স্টেশনে আমাকে নিয়ে যাবে। আর তোদের সাহস কত, আমার বাড়ির সামনে এসেছিস আমাকে গ্রেপ্তার করার জন্য। এই নে, এর পরে তোরা বুঝবি যে আর পরে কাউকে গ্রেপ্তার করার তোরা সাহসই পাবি না, কারণ তোরা তো আর বেঁচেই থাকবি না। হা হা হা। এই নে, এখন আমার পেটের খিদে অনেকটা কমে গেছে। আরে সুইটি, এখন আমি অনেক ফ্রেশ হয়ে গেছি, আমার মুডও অনেক ভালো আছে।
চলো না, অনেক দিন হলো কোথাও ঘুরতে যাইনি, আজকে একটু লং ড্রাইভে গিয়ে একটু পিৎজা খাবো, ফুচকা খাবো, আর ওদেরকে পয়সা না দিয়ে চলে আসবো। কারণ আমার সাথে তো তুমি আছো, আর তুমি থাকলে তো সবাই আমাকে ভয় পায়। তো চলো না একটু লং ড্রাইভে যাই।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো নিশ্চয়ই যাবো। তুমি বলেছো আমি যাব না। আর আমার কাছে আছে অনেক পাওয়ার স্যুট, তাই সবাই আমাকে ভয় পায়, কারোর সাহস হবে না আমার সামনে আসার। তো চলো সুইটি, আমরা দুজন মিলে একটু লং ড্রাইভে ঘুরে আসি, আর একটু লোকের ব্যান্ড বাজিয়ে আসি, লোকের সব খাবার খেয়ে নেবো, কিন্তু ওদেরকে একটা পয়সাও আমি ওদেরকে দেবো না, কারণ সবাই জানে VENOM মনস্টার কী। আর এই পুলিশ স্টেশন তো সারা জীবনই এই আগুন জ্বলতে থাকবে, কেউ এটাকে নেভাতে পারবে না।
Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কোথায় তুমি? শহরের মধ্যে অনেক বিপদ চলে এসেছে। আরে Franklin ভাই, আরে Franklin ভাই এখানে বসে আছে তো। আরে Franklin ভাই তুমি মুখ এরকম করে বসে আছো কেন? আর শহরের মধ্যে ভীষণ বিপদ চলে এসেছে, পুরো পুলিশ স্টেশনকে VENOM আগুন লাগিয়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো পুলিশ স্টেশনটা ব্লাস্ট হয়ে যাবে। তো এর মধ্যে আমাদের কিছু একটা করতে হবে, না হলে পুলিশ স্টেশনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমাদের এই শহরের মধ্যে আর কোনো পুলিশ স্টেশন থাকবে না। আরে কিছু তো বলো Franklin ভাই, কিছু তো বলো, আরে কিছু তো করতে হবে নাকি?
আরে সিনচ্যান, তোকে কি বলবো, আমার গার্লফ্রেন্ডও ওই ভিনামের কাছে চলে গেছে। তো তুই যখন বলছিস যে করে হোক কিছু না কিছু করতেই হবে, কিন্তু আমরা কি করতে পারি? ভিনাম মনস্টারের কাছে আছে প্রচুর ভিনাম হাল্কের স্যুট আছে, ভিনামের স্যুট আছে, ভিনামের জায়েন্ট স্যুটও আছে, আরে হাল্ক বাস্টার স্যুট, এদিকে হাল্ক ভিনাম স্যুট, এদের কাছে এত পাওয়ারফুল স্যুট আছে, কিন্তু আমরা কি করে এদের সাথে লড়াই করব?
আরে Franklin ভাই, আমরা যদি এদেরকে সব কটা স্যুট যদি চুরি করে নিই তাহলে আমরা ওদের সাথে লড়াই তো করতে পারবো। তাহলে কি বলো, চলো আমরা সবাই মিলে এই স্যুটগুলোকে চুরি করি।
ঠিক আছে, তাহলে আমি আগে যাচ্ছি, তারপরে তুই যাবি। একে একে এক একটা করে স্যুট চুরি করব। আর স্যুট চুরি করে ওই পুলিশ স্টেশনের আগুনটাকে প্রথমে নেভাতে হবে, কিন্তু কোন স্যুটে এই পুলিশ স্টেশনের আগুন নিভবে আমরা সেটাও জানি না। তার জন্য আমরা একে একে ট্রাই করব, যে স্যুটে এই পুলিশ স্টেশনটা নিভে যাবে সেই স্যুটটাকেই আমরা লাস্ট স্যুট করব। কিন্তু এখানে আমি প্রথমে কোন স্যুটটা নেবো? আরে প্রথমে ফ্ল্যাশ মনস্টারের স্যুটটা নিয়ে নিই, দেখি এর মধ্যে কী পাওয়ার আছে। তো চলো এর পাওয়ারটাকে অ্যাক্টিভেট তো করি, কিন্তু এর একটা বড় লেজও আছে যেটা খুবই খতরনাক, ডাইনোসরের মতন। আরে চলো আগের পাওয়ার তো অ্যাক্টিভেট হয়ে যা। আরে এখানে একটা পেট্রোল পাম্পে কোনো এক দল এসে আটক করেছে, যেটা হচ্ছে চাড্ডি দল, মানে এরা জাঙ্গিয়া পরেই থাকে, এদের প্যান্ট ফ্যান কেনার কোনো টাকা নেই, তাই এরা জাঙ্গিয়া পরেই আছে।
有人，
তাই এদেরকে আমাদের একটা কিছু বোঝাতে হবে। আরে এ নে ভাই, দেখতেই পাচ্ছ সবাই, এরা এখানে চাড্ডি পরেই আছে, মানে জাঙ্গিয়া পরে, তাই এদের হচ্ছে চাড্ডি গ্যাং। আর চাড্ডি গ্যাংকে মেরে আমি এখন শায়েস্তা করব। তো এখানে চাড্ডি গ্যাংকে যতজন ছিল তাদের জন্য মেরে ফেলেছি। ও ভাই সাব, এখন তো VENOM খুবই খতরনাক লুকে আছে ভাই, দেখলেই ভয় লাগছে। কিন্তু এখানে চাড্ডি গ্যাংয়ের এখনও একজন আছে, মানে জাঙ্গিয়া পরে আছে, তো এর চাড্ডিটাকে খুলতে হবে। তো ফাইনালি একে না খুলে ডাইরেক্ট মেরে ফেলেছি। তো চলো এখন আমরা চলে যাই এই ভিনামের স্যুট নিয়ে। আরে এই ভিনামের স্যুট দিয়ে কি আমি আগুন নেভাতে পারবো? তাই চলো ট্রাই তো করা যাক, কারণ পুলিশ স্টেশনে খুবই আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। তো আমি প্রথমে, ও ভাই সাব, এটা দিকে আগুন নিভছে। আরে আগুনে তো কিছুই হচ্ছে না।
আর একবার ট্রাই করে দেখি, যদি আগুন নিভে যায় প্রথমের স্যুটটাতেই তাহলে তো খুবই ভালো হয়, নাহলে তো হাত থেকে টাইমও যেতে চলেছে। কিন্তু এই স্যুটে তো মনে হচ্ছে না যে এই আগুন নিভবে। তো ফাইনালি চলো এই স্যুটটাকে ঘরের মধ্যে রেখে অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করব এই পুলিশ স্টেশনটাকে নেভানোর জন্য। তাহলে চলো এই পুলিশ স্টেশনটা নেভানোর আগে আমাকে এই স্যুটটাকে রেখে দিতে হবে। তো সিনচ্যান তাড়াতাড়ি বেরিয়ে আয় সিনচ্যান।
আরে Franklin ভাই, Franklin ভাই, আরে তুমি তো এই হাল্কের, আরে হাল্ক না, এটা ভিনামের স্যুট, ভিনামের স্যুট নিয়ে চলে এসেছো। আরে এটা তো কি ভিনাম জানো? আরে যে ভিনামি হোক, তা চলো আমি আগে যাই, এবার একটা ভালো দেখে স্যুট নিয়ে আসি। আর পুলিশ স্টেশনটাকে নেভাতে হবে। Franklin ভাইয়ের স্যুটে তো হলো না, এবার দেখি আমার স্যুটে হয় কি না। এবার আমি কোন স্যুটটা নিই? আরে এখানে ব্ল্যাক ভিনাম ডেঞ্জার যে স্যুট আছে না, আরে এটা ছোটো স্যুটটা, চলো এই স্যুটটাকে নিয়ে দেখি কি হয়। আরে Franklin ভাই, এবার আমি এই স্যুটটাকে তো পরে নিয়েছি, কিন্তু এই স্যুটটা তো খুবই খতরনাক লোক। এবার এর সাথে কি পাওয়ারটা আছে, চলো পাওয়ারটা অ্যাক্টিভেট করি। আরে পাওয়ারটা অ্যাক্টিভেট করে আমি তো পুরো আকাশের দিকে উপরে চলে যাচ্ছি। আরে এবারে আরে শহরে এরা কারা? এরা নিশ্চয়ই মাওবাদী। প্রথমে এদেরকে মেরে আগে আমার পাওয়ারটাকে ট্রাই করি। আরে এটা দিয়ে আমি আইস বার করতে পারছি, মানে আমি পুলিশ স্টেশনে আগুনও নেভাতে পারবো এই আইস দিয়ে। আরে ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া দিয়ে আমি যে কোনো জিনিস জমিয়ে দিতে পারি। আরে এই যে এদেরকে জমিয়ে দিই, আরে এটা জমছে না কেন? তো জমে গেছে, এদের সবগুলোকে জমাই আর বরফ করে এদেরকে মেরে ভেঙে ফেলে দেবো। আরে তাড়াতাড়ি আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে। আরে এনে, আরে এরা তো ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে ধোঁয়া টাইপের। তো চলো এখন আমরা যাই পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে গিয়ে আমাকে যে করে হোক এই আগুনটা নেভাতেই হবে। আরে চলো আমরা পুলিশ স্টেশনে তো চলে এসেছি। এবার আমরা আইস হাওয়া দিয়ে দেখি, ঠান্ডা হাওয়া দিয়ে। আরে এই ঠান্ডা হাওয়া তো কাজ করছে না। আরে আমি তো এত চেষ্টা করছি যে যেন আগুনটা নিভে যায় আর বরফ হয়ে যায় সব কিছু। আরে এ তো হচ্ছে না। আরে অনেকক্ষণ ধরে ট্রাই করছি। আরে এবার একটু জোরে ট্রাই করে দেখি। আরে আমি তো ট্রাই তো করছি কিন্তু কিচ্ছু হচ্ছে না। আরে আমার মনে হচ্ছে এই স্যুটে কোনো কাজ হবে না, আমাকে অন্য কিছু স্যুট ব্যবস্থা করতে হবে। আরে তাড়াতাড়ি এই স্যুটটা রেখে আসি। আর Franklin ভাইকে বলেছি একটা অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করতে। আরে Franklin ভাই, আমি চেষ্টা করেছি পুলিশ স্টেশনটাকে আগুন দিয়ে নেভাতে, কিন্তু আগুন থেকে নেভাতে পারিনি। তুমি তাড়াতাড়ি যাও গিয়ে অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করে দেখো, কারণ এই স্যুট দিয়ে ঠান্ডা হাওয়া তো বেরোচ্ছে, কিন্তু ওইটা আগুন নেভানোর জন্য কাফি না। তুমি তাড়াতাড়ি যাও আর গিয়ে একটা অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করো।
আরে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি আর গিয়ে অন্য একটা স্যুট ট্রাই করে দেখছি, কারণ সিনচ্যানের স্যুটেও এটা হয়নি, তো আমাকে অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করতে হবে।
আর এবার আমি কোন স্যুটটাকে নিই, এদের এত স্যুট আছে তার জন্য মাথা গুলিয়ে যাচ্ছে কোন স্যুটটা রেখে কোন স্যুটটা নেবো। তো আমার এখন মনে হচ্ছে যে হোয়াইট অ্যান্টিভেনামের স্যুটটা খুবই খতরনাক হতে পারে। তো আমি হোয়াইট অ্যান্টিভেনামের স্যুটটা পরে নিয়েছি আর এটার লুকটা খুবই খতরনাক। তো চলো এর মধ্যে দেখি এখন কি কি পাওয়ার আছে। তো ফাইনালি এর মধ্যে কি স্পাইডারম্যানের পাওয়ার আছে নাকি? তো ফাইনালি আমি তো ওপরে চলে এসেছি, আর ওপরে নিচে মনে হচ্ছে কারোর আওয়াজ পাওয়া যাচ্ছে। এখানে কোনো গ্যাং আছে নাকি? তো চলো আগে দেখি গ্যাং আছে নাকি। আরে হ্যাঁ, একটা গ্যাং আছে। তো চলো এদেরকে আগে দিয়ে দেখি পাওয়ার ট্রাই করে পাওয়ারগুলো ঠিক মতন কাজ করছে নাকি। আরে উপর থেকে তো হবে না, নিচে যেতে হবে আমাকে। তো এদেরকে সবগুলো, ও ভাই সাব, এটা কি ঠান্ডা বরফের গোলা, এটা দিয়ে মারলে ওদের মরে যাচ্ছে। আর এইটা দিয়ে তো আমি তো মনে হচ্ছে যে আগুন নেভাতে পারবো। আর এরা সবাই মরে গেছে। তাড়াতাড়ি পুলিশ স্টেশনে গিয়ে তো ট্রাই তো করা যাক। কিন্তু এইটুকুনি বরফের গোলা দিয়ে কি সম্ভব হবে পুলিশ স্টেশনের এত বড় আগুন নেভাতে? আরে ভাই, আমি চেষ্টা তো করছি, কিন্তু এই স্যুটে কোনো কাজ হচ্ছে না। মানে আমাকে অন্য একটা স্যুট আনতে হবে, আর এই স্যুটটাকে আমাকে রাখতে হবে আমার ঘরের মধ্যে। তো এটা আমি চলে এসেছি আমার ঘরের ছাদের উপরে, আর এই স্যুটটা আমি রাখবো ঘরের ওপরে। তো ফাইনালি আমি এখানে হোয়াইট অ্যান্টিভেনাম স্যুটটাকেও রেখে দিয়েছি। আর সিনচ্যান, এবার তুই যা, তুই গিয়ে একটা ভালো দেখে স্যুট দিয়ে ট্রাই কর, আমার এই স্যুটে কাজ হচ্ছে না।
ঠিক আছে Franklin ভাই, আমি এখনই যাব আর একটা খুবই সুন্দর ডেঞ্জারওয়ালা স্যুট নেবো। আর এই স্যুট দিয়ে দেখি পুলিশ স্টেশনের আগুন নেভানো যায় কি যায় না। আরে এবার আমি ব্ল্যাক ভেনাম স্যুটটাকে নেবো, যেটা খুবই খতরনাক। আরে এটা তো খুবই খতরনাক। আর এর মধ্যে কি পাওয়ার আছে এবারে সে পাওয়ারটাকেও দেখবো। আরে তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যা। আরে এর মধ্যে কি? আরে এর তো আমি দুটো তরোয়াল হাতে পেয়ে গেছি, কিন্তু এই দিয়ে তো আগুন নেভানো সম্ভব না। আরে এখানে কোনো একটা গ্যাং আছে মনে হচ্ছে। তাহলে চলো আগে পাওয়ারগুলোকে দেখি অ্যাক্টিভেট করে। আরে এটা তো নাঙ্গা পুঙ্গা গ্যাং, মানে এরা কোনো ড্রেসই পরে না, মানে প্যান্ট ছাড়াই এরা পরে থাকে। এই নাঙ্গা পুঙ্গা গ্যাংটা খুবই খতরনাক, এদেরকে পুলিশ অনেক দিন ধরে খুঁজছিল। তাহলে হাতের কাছে যখন এদেরকে পেয়ে গেছি তাহলে এদেরকে আজকে ছাড়বো না, এদেরকে পুরো মেরেই ফেলবো। আরে দেখতে পাচ্ছ এরা কোনো প্যান্ট ফ্যান্ট কিচ্ছু পরে নেই, শুধু ল্যাংটো হয়ে আছে। তার জন্য এই গ্যাংয়ের নাম হচ্ছে ন্যাঙ্গা পুঙ্গা গ্যাং। তো নাঙ্গা পুঙ্গা গ্যাংকে আমি 12টা বাজিয়ে দিয়েছি, আর এরা এখন বেঁচে নেই। তো সবাইকে নাঙ্গা পুঙ্গা গ্যাংকে মেরে দিয়েছি। আর এদের কি কি প্যান্ট পরতে কি কষ্ট হয় আমি বুঝতে পারি না। এরা এত চুরি করে ডাকাতি করে, কিন্তু এরা প্যান্ট পরবে না, শুধু ল্যাংটো হয়ে সব জায়গায় যাবে ডাকাতি করতে। তার জন্য এদেরকে আমি সব মেরে একদম কুচি কুচি করে কেটে সব ফেলে দিয়েছি। কিন্তু এখন আমার এটা কাজ না, আমার কাজ হচ্ছে পুলিশ স্টেশনে গিয়ে আগুন নেভানো।
তো এই স্যুটে কি আমি পারবো পুলিশ স্টেশনের আগুন নেভাতে? তো চলো আগে তো গিয়ে তো দেখি। আরে এই স্যুটে কোনো রকমভাবে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। আরে যাই হোক, এই স্যুটে সম্ভব না, আমাকে অন্য কিছু একটা ট্রাই করতে হবে। তো চলো এই স্যুটটা নিয়ে চলে যাই ঘরের মধ্যে, আর এই স্যুটটা আমি ঘরের মধ্যেই রাখবো। আরে Franklin ভাই, এই স্যুটটা দিয়ে কাজ হলো না, তোমাকে একটা ভালো একটা স্যুট খুঁজে ট্রাই করতে হবে, আর খুব তাড়াতাড়ি ট্রাই করতে হবে যাতে পুলিশ স্টেশনের আগুনটা খুব তাড়াতাড়ি নিভে যায়, না হলে পুলিশ স্টেশন ব্লাস্ট করবে। তাড়াতাড়ি Franklin ভাই তুমি যাও, আমি এই স্যুটটাকে এই সাইডে রাখি। আর এই পুলিশ স্টেশনের আগুন বাড়তেই আছে, কোনো রকমভাবে কমার কোনো নামই নিচ্ছে না। আমি অনেক ট্রাই করেছি কিন্তু কিছুই আমি করতে পারিনি।
আরে সিনচ্যান, তুই এরকম করছিস কেন? আমি আছি তো, আমি এখনই যাচ্ছি আর অন্য একটা স্যুট দিয়ে ট্রাই করে দেখছি যে পুলিশ স্টেশনের আগুনটা কীভাবে নেভানো যায়। আর এবার আমি একটা খতরনাক ড্রেস নেবো, যেটা হচ্ছে রেড VENOM monster. আর এটা খুবই খতরনাক, আর এর মধ্যে নিশ্চয়ই একটা কোনো খতরনাক পাওয়ার তো থাকবেই। তো চলো এই স্যুটটা আমি পরে নিয়েছি, আর এখন আমি যাব পুলিশ স্টেশনে, কারণ তাড়াতাড়ি এই আগুনটা নেভাতে না পারলে পুলিশ স্টেশনটা পুরো ছারখার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার আগে আমাকে এই পুলিশ স্টেশনে আগুনটাকে নেভাতে হবে। আর এদিকে সিঙ্গাম স্যারকেও এই VENOM monster খেয়ে ফেলেছে। তাও আগে যা হোক, আগে তো এই পুলিশ স্টেশনে আগুনটাকে নেভাই। তো চলো প্রথমে পাওয়ারটা দিয়ে দেখি। আর এই পাওয়ারটা দিয়ে যত আকাশ থেকে হাওয়া, ঠান্ডা হাওয়া নিয়ে এসে পুলিশ স্টেশনের মধ্যে আমি ঢোকাবো। আরে আরে অনেকটা আগুন কমে গেছে। আরে আরেকবার ট্রাই করি। এরকমভাবে দু তিনবার যদি ট্রাই করি তাহলে মনে হচ্ছে এই পুলিশ স্টেশনের পুরো আগুন নিভে যাবে। আরে এটা তো খুবই পাওয়ারফুল, আর এই হাওয়াটা প্রচণ্ড ঠান্ডা, আর এই চারি সাইড দিকে হাওয়া জোগাড় করতে আমারও অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, এই পুলিশ স্টেশনের আগুন নেভাতেই হবে। আরে অনেকটা আগুন নিভে গেছে, এবার এই আগুনটা আমাকে নেভাতে হবে। আর বেশি না, আর অল্প কিছুক্ষণ যদি টাইম পাই আগুনটাকে আমি নিভিয়ে দেবো, কারণ এই পাওয়ারটা অনেকটা পাওয়ারফুল আর এটা কাজও করছে ঠিক মতন। আরে চলো এবার, আরে আগুন নিভে গেছে, আর একটুখানি আছে, চলো লাস্টবার ট্রাই করি। এবার মনে হচ্ছে পুরোপুরিভাবে আগুনটা নিভে যাবে। আরে ফাইনালি পুলিশ স্টেশনের মধ্যে আগুন আর নেই, কারণ এখানে আগুন সব নিভে গেছে। আমার এই সুপার পাওয়ার কাজ করেছে। আরে সিনচ্যান, সিনচ্যান, আরে সিনচ্যান কোথায়? তাড়াতাড়ি সিনচ্যানকে গুড নিউজটা দিই। আরে সিনচ্যান, পুলিশ স্টেশনের পুরো আগুন নিভে গেছে। এখন গড ভিনামের আসার টাইম, এবার ওর সঙ্গে প্রতিশোধ নিতে হবে গড ভিনামের বাচ্চা, কারণ আমার সুইটিকে নিয়ে গেছে না।
বাবু আজকে লং ড্রাইভে খুব এনজয় করলাম, আজকে যতজনের কাছে খেয়েছি কাউকে একটা টাকা দিইনি।
আরে এটা কি হলো? আমার এত স্যুটগুলো ছিল, স্যুটগুলো কোথায় গেল? এই স্যুট কেউ চুরি করেছে মনে হচ্ছে। আরে সুইটি তাড়াতাড়ি নামো, দেখো স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেছে।
আরে এটা Franklin ছাড়া আর কারোর কাজ হতে পারে না, এটা Franklin চুরি করে নিয়ে গেছে, নিশ্চয়ই Franklin কাজ।
আরে এটা Franklin কাজ না, Franklin চুরি করেছে, আর Franklin প্রতিশোধও নেবে। সুইটি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো না, তা গেছো কোনো ব্যাপার নেই, কিন্তু আমার শহরটাকে নষ্ট করার জন্য তোমার সঙ্গে বদলা তোমার নিতেই হবে। এই নে ভিনামের বাচ্চা, তোর জন্য একটা স্পেশাল পাওয়ার, আর এই পাওয়ারটা খাওয়ার পর তুই আর বাঁচবি তো বলে মনে হয় না। আরে গড ভিনাম ওপরে উড়ে চলে গেছে, আর এইদিকে সুইটিও মারা গেছে। তো ফাইনালি এদের সাথে আমি প্রতিশোধ তো নিয়েছি, কিন্তু আরে গড ভিনাম এখনও বেঁচে আছে। আরে এর কাছে তো পাওয়ারও আছে। আরে ভাই এ তো আমাকে ছুঁড়ে ছুঁড়ে টান মারছে, কিন্তু গড ভিনামকে যে করে হোক আটকাতে হবে। আরে গড ভিনামের বাচ্চাকে আমি ভাই বরফ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এতে তবু তো কাজ হচ্ছে না। আরে গড ভিনাম এবার মনে হচ্ছে মরে গেছে গড ভিনাম। আরে কিছু নড়াচড়া করছে না তো, আরে মরে গেছে নাকি ফাইনালি? আরে এখন বুঝতে পারছি না। আরে এনে একটা পাঞ্চ তো, আরে কিচ্ছু হয়নি। আরে Franklin, তোকে এবার তো আমি মারবো, তোকে আমি এরকম মারবো যে তুই আর কোনোদিন খাড়া হয়ে উঠতে পারবি না। আরে ভাই সত্যি সত্যি তো এর কাছে খুবই খতরনাক পাওয়ার আছে। আরে এ আমাকে তো মারতেই আছে, কিন্তু একে আমি কিভাবে মারবো? আরে ভাই এ কোন পাওয়ার, আরে এর কাছে কোন পাওয়ার আছে এখন? আরে এটা আমি বুঝতে পারছি না। আরে ভিনাম, আরে এটা গড ভিনামকে যে করে হোক আটকাতে হবে, না হলে এ আমাকে মেরে ফেলবে। আরে এনে গড ভিনামের বাচ্চা, এনে তোকে আমি ছাড়বো না, এই সিটি থেকে তোকেও আমি তাড়াবো। এনে তোকে আজকে মেরেই ফেলবো। আরে
আরে তুই আমাকে মারবি, তার আগে আমি তোকে মেরে ফেলবো, তোকে আমি এই সিটি থেকে মেরে ফেলবো Franklin.
আরে এ আমার কি সত্যি তো মেরে ফেলছে, একে তো আমাকে ছাড়া চলবে না, কারণ আমার অনেক পাওয়ার ড্যামেজ হয়ে গেছে আর আমার এনার্জি অনেক লস হয়ে গেছে। এরকমভাবে চলতে থাকলে ভিনামের বাচ্চা আমাকে নিশ্চয়ই মেরে ফেলবে, তার আগে ভিনামের বাচ্চাকে আমাকে মারতে হবে। তো ফাইনালি গড ভিনামকে আমি মেরে ফেলেছি, আর সে এখন আর বেঁচে নেই। তো finally Indian bike driving 3D শহর থেকে গড ভিনাম পুরো মুছে গেছে। আর তোমরা কমেন্ট বক্সে বলো যে তোমাদের কোন ক্যারেক্টারটা আর কোন স্যুটটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর Indian bike driving 3D সিটিতে যখনই কোনো বিপদ হবে তখনই এই সিটিতে Franklin তো নিশ্চয়ই আসবে। তো আজকের ক্যারেক্টারটা কোনটা তোমাদের বেশি পছন্দ কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, tata, bye bye, take care. তো সবাই ভালো থেকো, তো আবার দেখাবে নেক্সট ভিডিওতে।